আজকের এই ভিডিওতে যে মহাসাগর সম্পর্কে বলবো, এই মহাসাগরকে ঘিরে বিস্ময়ের শেষ নেই। এই মহাসাগরের এক অপার প্রাকৃতিক বিস্ময় হল অনেক জায়গায় একই সাথে দুই রঙের পানির উপস্থিতি। কেউ যেন দাগ কেটে একই সাগরে দুই পাশে দুই রঙের অংশ আলাদা করে দিয়েছে। এর একদিকে হালকা আকাশি রঙের পানি আর অন্য দিকের পানি গাঢ় নীল। বিশাল পৃথিবীকে সব দিক দিয়ে ঘিরে আছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরের প্রতি কোনায় কোনায় রহস্যে ভরপুর। পনেরোশো একুশ খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক তথ্য অনুসন্ধানকারী ফার্ডিনান্ড ম্যাগেলান নৌকাযোগে সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এই মহাসাগরে এসে সামান্য প্রশান্তি পান। তাই তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, যার অর্থ পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই প্রশান্ত মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ। এক কথায় বলতে গেলে এত বড় মহাসাগরের মধ্যে পাঁচটি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। প্রশান্ত মহাসাগর আয়তনে পৃথিবীর মোট স্থলভাগের চেয়েও বড়। আয়তনে ষোলো কোটি বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, ছয় কোটি আটত্রিশ লক্ষ বর্গমাইল অঞ্চল জুড়ে বিস্তৃত প্রশান্ত মহাসাগর বিশ্ব মহাসাগরের উপকেন্দ্রগুলির মধ্যে সর্বাধিক। তাছাড়াও এটি পৃথিবীর মোট জলভাগের উপরিতলের ছেচল্লিশ শতাংশ জুড়ে অবস্থিত। এ মহাসাগরের সব মিলিয়ে থাকা পানির পরিমাণ প্রায় সাড়ে একাত্তর কোটি ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। এ মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন দেশ। স্বাধীন দেশ ছাড়াও এতে রয়েছে প্রায় পঁচিশ হাজার দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো চার ধরনের, আর এইগুলো হলো মহাদেশীয় দ্বীপ, উচ্চ দ্বীপ, প্রবাল প্রাচীর এবং উদ্ধৃত প্রবালভূমি। প্রশান্ত মহাসাগরের নিচে একটি অঞ্চল আছে যাতে প্রায় চারশো বাহান্নটি আগ্নেয়গিরি আছে। এ ভয়ানক অঞ্চলকে বলা হয় রিং অফ ফায়ার। তাই যে কোনো সময়ই আগ্নেয়গিরির অগ্নি উৎপাতে পানির নিচে সৃষ্টি হয় প্রবল ভূমিকম্প, আর তাই সমুদ্রের পানিতে সৃষ্টি হয় প্রচণ্ড ঢেউ। এরকম দ্বীপগুলো হল বুগেনভিল, হাওয়াই এবং সলোমন দ্বীপপুঞ্জ। আবার প্রবাল প্রাচীরের মধ্যে সর্বাধিক নাটকীয় হল অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিক বরাবর অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফের প্রবাল প্রাচীরের সারি। তাছাড়াও এখানে রয়েছে ডেভিলস সি। প্রশান্ত মহাসাগরের বুকে একটি উপসাগরের নাম ডেভিলস সি। আবার জাপানি উপকূলের কাছে অবস্থিত এ মহাসাগরের একটি অংশের নাম ড্রাগন ট্রায়াঙ্গল। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটলেও আজ পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। অবাক করা ব্যাপার হলো, এর রহস্য আজ পর্যন্ত অজানা। প্রশান্ত মহাসাগরের মোট আয়তন আটলান্টিক মহাসাগরের দ্বিগুণ। অবস্থান, আয়তন ও গভীরতা অনুযায়ী বায়ুমণ্ডলের বৃহত্তম ও গভীরতম অর্থাৎ উন্মুক্ত বিস্তীর্ণ জলরাশিকে মহাসাগর বলে। প্রশান্ত মহাসাগরে হাজার হাজার প্রজাতির মাছ রয়েছে। এমনকি বিশ্বের সবচেয়ে বিষাক্ত জেলিফিশ প্রশান্ত মহাসাগরে বাস করে।